ম্যাজিক math এর আমরা আজকে নিয়ে আসলাম নবম ও দশম শ্রেণীর পরিসংখ্যানের অজিভরেখা। আপনি অজিভরেখা কিভাবে আঁকবেন, অবশ্যই সেটা নবম এবং দশম শ্রেণীর প্রত্যেকটা পরীক্ষায় অজিভরেখা, বহুভুজ, আয়তলেখ থাকবে। তো আমরা দুইটা ভিডিও দেওয়া আছে, আপনারা যদি ভালো লাগে অবশ্যই অজিভরেখা শেখার পরে দুইটা ভিডিও প্লেলিস্ট থেকে দেখে নেবেন। তো অজিভরেখা আঁকতে গেলে আমাদের অবশ্য র আঁকতে হয় চারটা। এক হলো শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, এই দুইটা মান দেওয়া থাকবে পরীক্ষা প্রশ্নে। আপনি যুক্ত করতে হবে ক্রমযোজিত গণসংখ্যা, অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। আপনি অবশ্য এটা কয়েকবার দেখে নেবেন, তাহলে ভিডিওটা বুঝতে সুবিধা হবে। শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা দেওয়া থাকবে, ক্রমযোজিত গণসংখ্যা কীভাবে বের করবেন? তাহলে গণসংখ্যার প্রথম সংখ্যাটা ঠিকই থাকবে, দশ ঠিকই থাকবে। তারপরে এই দশ এই আটের যুক্ত করবেন, মানে পরবর্তী গণসংখ্যার সাথে যুক্ত করবেন। দশে আটে যোগ করলে কত হয়? আঠারো। তারপরে এরপরের পরবর্তী ক্রমযোজিত গণসংখ্যাটা তৈরি কীভাবে করবেন? আঠারো এবং এর পরবর্তী গণসংখ্যা যোগ করবেন। এই যে আমি দাগ দিতেছি, আপনার দাগ দিবেন না। আঠারো এবং বারো যোগ করলে কত হয়? ত্রিশ। তারপরে ত্রিশ এবং ষোলো যোগ করলে কত হয়? ছিচল্লিশ। ছিচল্লিশ এবং বাইশ যোগ করলে কত হয়? আটষট্টি। তার মানে আমরা ক্রমযোজিত গণসংখ্যাটা কীভাবে বের করবেন আমরা সেটা দেখালাম। এবার আসেন অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। আমরা অবিচ্ছিন্ন শ্রেণীসীমা কীভাবে বের করব সেটা আমরা দেখে নিই। অবিচ্ছিন্ন শ্রেণীসীমা বের করতে হবে আমাদের শ্রেণীব্যাপ্তি থেকে। তাহলে আপনি দেখবেন শ্রেণীব্যাপ্তির প্রথম সংখ্যাটা এখানে কি আছে? একান্ন। তাহলে অবশ্য একান্নর আগের সংখ্যাটা হবে কত হবে? পঞ্চাশ। আর এখানে দাগ থেকে থাকবে ষাট আর ষাট, শুধু একটা সংখ্যা চেঞ্জ হবে। এখানে আছে একষট্টি, আপনি কত লিখবেন? একষট্টি আগের সংখ্যাটা ষাট, তারপরে সত্তর টিকে থাকবে। এখানে আছে এক একাত্তর, এখানে কত হবে? সত্তর। মানে এখানে যে সংখ্যাটা আছে এটার আগের সংখ্যাটা হবে সত্তর, আর এখানে আশি। এখানে আছে একাশি, তাহলে এটার আগের সংখ্যাটা হবে একাশি, আগের সংখ্যা কত হবে? আশি এবং নব্বই। এখানে আছে একানব্বই, একানব্বইয়ের আগের সংখ্যাটা হবে, তাহলে একানব্বইয়ের আগের সংখ্যা কত? নব্বই এবং একশো। তার মানে আমাদের এখানে শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা দেওয়া থাকবে, আপনাকে বের করতে হবে ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হবে কোন ঘর থেকে? গণসংখ্যা থেকে। আর অবিচ্ছিন্ন শ্রেণীসীমা বের করতে হবে কোন ঘর থেকে? শ্রেণী শ্রেণীব্যাপ্তি থেকে। তাহলে অবশ্য দেখেন আমরা ক্রমযোজিত গণসংখ্যা বের করছি কার থেকে? গণসংখ্যা থেকে। এই জন্য গণসংখ্যা আমাদের কাজে লাগবে না, আমরা এখন কাজে লাগবে ক্রমযোজিত গণসংখ্যা। অবিচ্ছিন্ন শ্রেণীসীমা আমরা বের করছি কার কোন ঘর থেকে? শ্রেণীব্যাপ্তি থেকে। অবশ্যই এই জন্য শ্রেণীব্যাপ্তির কাজে লাগবে না। তাহলে আমাদের রইল কটা? দুইটা। আমরা গ্রাফসের মধ্যে ক্রমযোজিত গণসংখ্যা একটা ঘর দেখাবো আর অবিচ্ছিন্ন শ্রেণীসীমা একটা ঘর দেখাবো। দেখেন আমরা তাহলে এই অজীব রেখাটা কিভাবে আঁকি। আপনি একটা গ্রাফস নিয়ে নেবেন, নিচে একটা গ্রাফস একটু কন্টিনিউ করলে দেখতে সুবিধা হবে। দেখেন এই গ্রাফসের নিচে থেকে উপরের দিকে দশ ঘর মানে এখানে, আবার সামনে থেকে দশ ঘর মানে এখানে। এই যে লাল ঘর দেখেন, এই লাল ঘরের মধ্যে আমি অবশ্য দেখানোর সুবিধাতে কলম ইউজ করতেছি, কিন্তু আপনারা প্রত্যেকটা পরীক্ষার মধ্যে পেন্সিল ইউজ করবেন। পেন্সিল ইউজ করলে লিখতে বা বুঝতে সুবিধা হতে পারে। এই জন্য অবশ্যই প্রতিযোগিতামূলক পরীক্ষা ও যে কোনো পরীক্ষার মধ্যে গ্রাফসের মধ্যে পেন্সিল ইউজ করতে হবে। তাহলে দশ ঘর মধ্যে এই যে বিন্দুটা মার্ক করে নিচে শূন্য লিখে দিবেন। এবার আসেন এই শূন্য থেকে সামনের দিকে প্রতি পাঁচ ঘর পর পরে এখানে মার্ক করে নিলাম। পাঁচ ঘর পর পর একটা মার্ক করে নেবেন। মার্ক করে সামনের দিকে যাবেন। সামনের দিকে যাওয়ার পরে এখানে সর্বশেষ কি লিখবেন? এক্স। তারপরে এবার আসেন আমরা উপরের দিকে যাই। আবার শূন্য থেকে উপরের দিকে প্রতি পাঁচ ঘর পর পর আপনি মার্ক করবেন। প্রতি পাঁচ ঘর পর পরে মার্ক মার্ক করে সবসময় উপরের দিকে। এখানে দেখেন ক্রমযোজিত গণসংখ্যার সর্বশেষ সংখ্যা কত? আটষট্টি। তার মানে উপরের দিকে আমি আটষট্টি সংখ্যার চেয়ে বেশি যাওয়া লাগবে। তাহলে আপনি কি করবেন? এই শূন্য থেকে শুরু করবেন। এখানে আছে কত হচ্ছে? পাঁচ। তারপরে এখানে কত দিবেন? দশ। শুধু অজীব রেখা আঁকতে গেলে আপনি এটা তাকাবেন, আর অন্য কোনো সময় আঁকতে গেলে তাকাইতে হবে না। তাহলে আমরা আটষট্টির সংখ্যা থেকে বেশি দিতে হবে। শূন্য থেকে পাঁচ, তারপরে দশ, তাহলে তারপরে ডিজিটটা কত হবে? পনেরো। তাহলে তারপর ডিজিটটা কত হবে? বিশ। এবার আসেন তারপর ডিজিটটা কত হবে? পঁচিশ। তারপর ডিজিটটা আমাদের কত হবে? ত্রিশ। তাহলে তারপর ডিজিটটা আমাদের হবে পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তর। আমরা উপরে এটা ধরে নিলাম ওয়াই। তার মানে আমাদের এখানে আমরা যদি আপনার গ্রাফসে সর্বস্ব আটষট্টিটা, আমরা আটষট্টিটার পর আর জায়গা থাকে না, এই জন্য উপরে ওয়াই লিখে নিলাম। যদি জায়গা এরকম না হয় তাহলে আপনি বড়টা গ্রাফ নিতে পারেন। অবশ্য আরও বড় গ্রাফ নিলে আপনার করতে পারতে সুবিধা হবে। এবার আসুন আমরা গ্রাফসটা কন্টিনিউ করলাম। নিচে শূন্য, সামনে এক্স এবং উপরে আমাদের ওয়াই লিখে নিলাম। এবার আসেন আমরা গ্রাফসটা প্রথমে দেখে নেন। এবার আমরা এই যে এই আটষট্টিটা এখানে লিখছি কয়টা? আটষট্টিটা। আটষট্টিটা কোন ঘরে ছিল? সেই ঘরটার নাম কি? তা ক্রমযোজিত গণসংখ্যা। আপনি অবশ্য এখানে এইভাবে লিখে নেবেন ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। আপনারা একটু কন্টিনিউ দেখেন তাহলে বুঝতে বা করতে সুবিধা হবে। এবার আসেন আমরা একটা শেষ, ক্রমযোজিত গণসংখ্যাটা শেষ। তাহলে আমরা এখন কি করব? অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। অবিচ্ছিন্ন শ্রেণীসীমা কই করব? আমরা নিচে করব। এবার দেখেন অবিচ্ছিন্ন শ্রেণীসীমার সংখ্যাগুলো কি কি? পঞ্চাশ, ষাট, মানে দুইটা ষাট একটা লিখতে হবে, দুইটা সত্তর একটা লিখতে হবে, আশি দুইটা, নব্বই দুইটা। তার মানে কি হবে? পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো। আমরা এইভাবে লিখবো, একটু বাঁকা করে লিখবো তাহলে সুবিধা হবে। তাহলে এখানে হবে পঞ্চাশ, তারপর কত হবে ষাট, তারপর হবে সত্তর, তারপর হবে আশি, তারপর হচ্ছে নব্বই, তারপর হবে কত হবে একশো। এবার আপনি এই যে এই সংখ্যাটি লিখলেন, আমরা এই সংখ্যাটি কোন ঘর থেকে দেখে দেখে লিখলাম, সেই ঘরটা হলো অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। তাহলে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, এই জন্য আপনারা এইভাবে লিখে নেবেন যাতে কোনো প্রকার একটা সংখ্যা আর একটা সংখ্যাতে না লাগে। এই জন্য এখানে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। আপনারা একটু খেয়াল করলে অবশ্য আমার এটা দেখবেন যে এখানে একটা সংখ্যা কিন্তু আটটা সংখ্যার সাথে লাগে নেই। আমি যদি এভাবে লিখতাম তাহলে একটা সংখ্যা আটটা সংখ্যার সাথে লেগে যেতে পারতো, এই জন্য আমরা লিখে নিই। এবার আমরা আসেন, আমরা সবসময় গ্রাফস করতে গেলে শূন্য থেকে তারপরের গড়টা পর্যন্ত আমরা এরকম গ্যাপ দিয়ে নেব, এটা বলা হয় গ্যাপ, গ্যাপ দিয়ে নেব। এবার আসেন আমরা এখানে অনেক স্টুডেন্ট ভুল করি, সে ভুলটা হলো কি দেখেন, পঞ্চাশ থেকে ষাট, হ্যাঁ গণসংখ্যা ক্রমশ গণসংখ্যাটা হলো দশ, তাহলে পঞ্চাশ থেকে ষাট, পঞ্চাশ থেকে ষাট। আমরা অনেকে কি করি, এখানে সংখ্যাটা কত দশ পেলাম, তার মানে আমরা অনেকেই পঞ্চাশের উপরেই দশ দিয়ে দিই, তো ষাটের উপর দিই না। এই জন্য পঞ্চাশ থেকে দাগটা শুরু হবে আর শেষ হবে কার উপরে, দশের উপরে গিয়ে, মানে ষাটের উপরে গিয়ে। এই তো দশ সংখ্যাটা কার উপরে দিবেন, ষাট, মানে দুই নম্বর সংখ্যাটা উপরে দেবেন, তাহলে এখান থেকে শুরু হবে। এই যে দেখেন এটা শুরু হয়েছে। তার মানে আমরা যদি ষাট পঞ্চাশের উপর দিই তাহলে এটা সোজা যাবে, কিন্তু অজীব রেখা যাবে একদম কোনাকুনি বরাবর যাবে। এই জন্য আমরা এখানে কি বলা আছে, পঞ্চাশ থেকে ষাট গণসংখ্যা ক্রমজ গণসংখ্যাটা হলো দশ, এই জন্য আমরা পঞ্চাশের উপর দেবো না, দিব কার উপরে, ষাটের উপরে, এই ষাটের উপরে দশ। আবার দেখেন ষাট থেকে সত্তর, এবার আপনাকে আর দেখতে হবে না, তার পরবর্তী ক্রমজ গণসংখ্যাটা কত, আঠারো। আপনি এর পর পরেরটা মানে এই ষাট গেল, এবার সত্তর, সত্তরের উপর কত দিবেন, আঠারো। দেখেন পাঁচ দশ পনেরো এসে বিশ, তাহলে বিশের থেকে দুই গুণ নিচে নামবেন এক গড়, এই দুই গড় দুই গড় নিচে নাম কত হবে আঠারো। এটা এভাবে যোগ করে নেবেন। তাহলে আমরা দুইটা দেখলাম, এবার আমরা দেখব তিন নাম্বার একটা। দেখেন আঠাশের পরে ক্রমজ ক্রমজিত গণসংখ্যাটা কি দাঁড়ালো ত্রিশ। আপনি তিন নাম্বারটার উপরে দিয়ে দিবেন কত ত্রিশ, সত্তর গেল, সত্তরের পরে আশি, আশি ত্রিশ, তাহলে পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ এসে ত্রিশ। আমরা ত্রিশের উপর দিয়ে দিলাম, এটাকে সোজা এদিকে টেনে দিবেন। তারপর আসেন ত্রিশের পরে আমাদের পরবর্তী ক্রমজ গণসংখ্যাটা কি আসতেছে ছিচল্লিশ। আপনি ডিরেক্টলি ছিচল্লিশে যাবেন। কোন সংখ্যাটা একশো আশি গেল, এবার নব্বই, নব্বই যাবে মতো ছিচল্লিশ। দেখেন পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ তিরিশ, এখানে তিরিশ, তারপরে পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের এক গড় উপরে হলো ছিচল্লিশ, আপনি এখানে দিয়ে নেবেন। এই যে এই দাগটা আবারও এই বিন্দুতে যোগ করে দেবেন। এবার আপনারা দেখেন আমরা সর্বশেষ ক্রমযুত গণসংখ্যাটা কত আমাদের এখানে সর্বশেষ গণসংখ্যা আটষট্টি। আমরা সর্বশেষ গড়টা আমরা যাব আটষট্টি, তার মানে এই যে একশো, এই যে সত্তর দেওয়া হয়েছে উপরে একবারে এই যে একশো, আমরা যদি এটা একটু ছোটো করে দেখা একটু, আপনারা একটু দেখতেন, এই যে নব্বই এর উপরে একদম দেওয়া আছে কত দিয়েছে আটষট্টি, আমরা এখন কি দেবো একশো, তাহলে একশোর উপরে কত হবে আটষট্টি, তাহলে আমরা আটষট্টি যাবেন। এই যে দেখেন এখানে কত, এই যে একশোর উপরে আমরা এটা কিন্তু একশোর উপরে যেতেছি, এই যে একশো, এই যে এখন কত আসলাম চল্লিশ, হ্যাঁ আমি আরও যাবো, এখানে কত আসলাম পঞ্চাশ, আর কত আসলাম ষাট, আর কত আসলাম পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, এই যে এখানে আসলাম। তার মানে আপনি এই বিন্দুগুলো স্পষ্ট করে দিবেন, তাহলে আমাদের যোগ হবে। এই যে দেখেন অজীব রেখা আমাদের আঁকা শেষ। আমি যদি একটু বাঁকা করে দেখাই তাহলে এটা হচ্ছে আমাদের অজীব রেখা। দেখেন এটা হচ্ছে আমাদের অজীব রেখা। এই যে শূন্য থেকে ডট ডট আসতে পঞ্চাশ, ষাটের উপর এটা, সত্তর উপর এটা, আশির উপর এটা, নব্বইয়ের উপর এটা, এটা হচ্ছে একশোর উপরে। তাহলে এটা হচ্ছে অজীব রেখা, নিচে হলো অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, আর পাশে হলো ক্রমজিত গণসংখ্যাটা।